আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে আমার সৎ মা কয়েকদিন ধরে অনেক অসুস্থ, আমি তার চিকিৎসা খরচ বহন করে আসছি। গত কয়েক সপ্তাহ যাবৎ চিকিৎসার খরচ অনেক বৃদ্ধি পেয়েছে, তাই আমি তার চিকিৎসার পেছনে আমার জাকাতের টাকা থেকেও কিছু খরচ করতে চাচ্ছি। মুহতারামের নিকট জানার বিষয় হলো, আমি কি এক্ষেত্রে তার চিকিৎসার পেছনে আমার জাকাতের টাকা ব্যয় করতে পারবো? এতে কি আমার জাকাত আদায় হবে? খুবই সুন্দর প্রশ্ন করেছেন। প্রশ্নটা সচরাচর আমাদের কাছে আসে। জি ভাইজান, আপনি চাইলে আপনার সৎমার পিছনে আপনি আপনার জাকাতের টাকা খরচ করতে পারেন। তবে শর্ত হলো, যদি আপনার সৎমা এক্ষেত্রে জাকাত খাওয়ার উপযুক্ত হন, তাহলে আপনার জাকাত আদায় হয়ে যাবে, আপনি খরচ করতে পারেন, কোনো সমস্যা নাই। ফতোয়াটি আপনি দেখতে পারেন, বিস্তারিত ফতোয়াটি রয়েছে ফতোয়া তাতারখানিয়ার মধ্যে রয়েছে 3 নম্বর খণ্ড 211 নম্বর পৃষ্ঠা, এবং আল মাবসুতের মধ্যে ইমাম সারাখসি রাহিমাহুল্লাহর 3 নম্বর খণ্ড 11 নম্বর পৃষ্ঠা, এবং ফতোয়া শামির মধ্যে ফতোয়াটি রয়েছে 2 নম্বর খণ্ড 346 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।